বগুড়া শহরে পাওয়া যাচ্ছে আরবের বিখ্যাত খাবার এরাবিয়ান খুবস। এই এরাবিয়ান খুবস প্রতি পিস মাত্র 10 টাকায় বিক্রি করা হচ্ছে। ইতিমধ্যে বগুড়ায় ভাইরাল হয়েছে এই এরাবিয়ান খুবস। প্রতিদিন বিকাল 3টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এরাবিয়ান খুবস বিক্রি করা হয়। বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথার পাশে মেহেরুন্নেসা মার্কেটের সামনে শাহিন বিরিয়ানি হাউজে এই এরাবিয়ান খুবস বিক্রি করা হয়। প্রতি পিস এরাবিয়ান খুবস মাত্র 10 টাকায় বিক্রি করা হচ্ছে। তাই তো বিকাল হলেই এখানে বগুড়াবাসী এরাবিয়ান খুবস খেতে ভিড় জমাচ্ছে। এরাবিয়ান খুবস খেতে খুবই টেস্টি এবং স্বাদের। দেখতে তন্দুরুটির মতো হলেও আসলে এটি তন্দুরুটি নয়, এটি হচ্ছে এরাবিয়ান খুবস, যেটি সৌদির বাদশাদের খুবই পছন্দের একটি খাবার। এই এরাবিয়ান খুবুসের সাথে হালিম, সবজি, বুটের ডাল এবং নেহারি পেয়ে যাবেন, যেটিরও দাম খুবই স্বল্প রাখা হয়েছে। তাই তো সাড়া ফেলে দিয়েছে শাহিন বিরিয়ানি হাউসের এই এরাবিয়ান খুবুসটি। তাহলে আপনি আসছেন কবে শাহিন বিরিয়ানি হাউসে এরাবিয়ান খুবস খেতে, তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।